হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটি আমি এখন থেকে শুরু করছি। এর আগের ব্লগের নেক্সট পার্ট এটা। আজকে রবিবার, আজ ভোর সকালবেলা জার্নিটা শুরু হলো আমাদের। তো এখন বাজে ঘড়িতে সকাল এই 4টা 10। তো এখন আমরা বেরিয়ে পড়ব স্টেশনের উদ্দেশ্যে। তো বাইরে আমাদের টোটো দাঁড়িয়ে আছে, যেহেতু সকালের ট্রেন, তো এত সকালবেলা তো স্কুটি বাইক নিয়ে যাওয়া যাবে না, তো টোটোতেই যাওয়া, সাথে ছোটোর সাথে লাস্ট দেখা করা যাওয়ার আগে। তো টোটো দাঁড়িয়ে আছে, এই তো বাবা বেরোচ্ছে, বাবা মা বেরিয়ে এখন গেট তালা মারবে, তারপর আমরা বেরিয়ে পড়ব। ছোটো এদিকে লেজ নাচাচ্ছে। এই তো আমার মা, মা আর আমি দাঁড়িয়ে আছি, বাবা গেট তালা মারছে। তো গেট তালা মারা শেষ, টোটো ছেড়ে দিল। এ তো পিছনে পিছনে ছোট দৌড়চ্ছে আমাদের। ছোট দুদিন খুব কষ্ট হবে থাকতে। মা টাটা দিচ্ছে ছোটকে। এই তো নিউ কোচবিহার স্টেশনের রাস্তায় আছি আমরা, যাচ্ছি। এই তো স্টেশন চলেও এসেছে। এই তো এখন যাচ্ছি প্ল্যাটফর্মের দিকে। যদিও অনেক আগে এসেছি আমরা, ট্রেন 5টার দিকে। তো মা আর আমি দাঁড়িয়েছি, ওদিকে বাবার টিকিট কাটতে গেছে। আমরা কোথায় যাচ্ছি জানতে হলে পরে কিন্তু তোমাদেরকে ভিডিওটা একদম পুরো লাস্ট অবধি দেখতে হবে, কারণ ভিডিওর মধ্যে প্রচুর ইন্টারেস্টিং অনেক কিছু আছে যেগুলো তোমরা দেখে মজা পাবে। তো দেখতে থাকো, একদম ফার্স্ট টু লাস্ট দেখো, একদম স্কিপ করো না।
তো লিফটে উঠেছিলাম উপরে ওঠার জন্য, তো উপরে এসে পড়েছি। এখন আমরা এখানে দাঁড়িয়ে থাকবো কিছুক্ষণ, যেহেতু ট্রেন আসতে এখনও লেট আছে, 5টার দিকে আসবে। তো ট্রেন এসে পড়েছে প্ল্যাটফর্ম নাম্বার 2-তে। তো এখন উঠে পড়বো ট্রেনে। এই তো বাবা লাগেজগুলো তুলছে, মা উঠে পড়লো, আমিও উঠে পড়বো। তারপরে এখান থেকে যাব আমরা ময়নাগুড়ি। তো চলো যাওয়া যাক এখন। আমাদের ময়নাগুড়ি স্টেশন এসে পড়েছে, নিউ ময়নাগুড়ি। তো বাবা এখন নেমে পড়বে। তো বাবা নেমে পড়েছে, আমরাও নেমে পড়েছি, যাচ্ছি এখন আমাদের ডেস্টিনেশনের দিকে। চলো যাওয়া যাক। সকালের ভোরের আলো, 6টা বাজে এখন। এই তো প্ল্যাটফর্মে একটু বসবো, একটু রেস্ট নিয়ে তারপরে যাব। চলো এখন যাওয়া যাক। বাবা নামছে এখান থেকে ট্রলি নিয়ে। ওই দূরে ওখানে টোটোগুলো দাঁড়িয়েছিল, ওখান থেকে একটা টোটো নিয়ে আমরা রওনা দিলাম। এখন যাচ্ছি আমরা লাটাগুড়ির দিকে। এই তো লাটাগুড়ি যাচ্ছি। লাটাগুড়ি আমাদের রিসর্ট, যেই রিসর্টে আমরা বুক করেছি সেই রিসর্টের দিকে যাওয়া এখন। তো রাস্তার মাঝে অনেক রিসর্ট পড়েছে, তো সেগুলো ক্যাপচার করে নিলাম। টোটোতে যাচ্ছি, যেহেতু আমার গাড়িতে ওয়ার্মিটিং হয়, খুব ওয়ার্মিটিংয়ের প্রবলেম, এর জন্য টোটোতে যাওয়া।
এই তো আমাদের রিসর্ট এসে পড়েছে, greentouchecoresort Dooars. এই তো এসে পড়েছি। উফ, এতক্ষণে শান্তি লাগছে যে কতক্ষণ ধরে ভাবছিলাম কখন পৌঁছবো কখন পৌঁছবো। এই তো আমাদের রিসর্টটা বাইরে থেকে ঠিক এরকম দেখতে। এটা রিসেপশন।
এটা রিসর্টের ডাইনিং হল। ডাইনিং হলটাও বিশাল বড় ছিল। আর এটা রিসেপশন এরিয়ার পাশে একটা বসার জায়গা। তো এখানে এখন আমরা চেক ইন করব। তো এদিকে বাবা চেক ইন করছিল রিসর্টে। তো এদিকে আমি মেনু কার্ডটি দেখে নিলাম। তো তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পারবে তোমরাও, এখানে প্রাইস রেট সবই দেওয়া আছে। তো চলো এখন যাওয়া যাক আমাদের রুমে। এদিকে ভিডিও করে দেখাচ্ছিলাম
চারপাশের ভিউটা কীরকম, ঠিক এরকমটাই। তো চলো এখন যাওয়া যাক আমাদের রুমের দিকে। রিসর্টটা এতটা নিট অ্যান্ড ক্লিন ছিল, মানে বলার মতন না, খুবই সুন্দর ছিল। চারপাশের ভিউটা তো দারুণ ছিল দেখতে। ওপাশের ভিউটা দেখো তোমরা। চলো এখন রুমের দিকে যাওয়া যাক। সারাদিনের এতটা জার্নির পরে এখন একটু রেস্ট করব ভেবেই মনটা খুশি হচ্ছে। উপরে নিয়েছিলাম আমরা রুমটা, উপরে ডিউলাক্স এসি রুম। চলো যাওয়া যাক। এই তো রুমের বাইরে, এই তো রুমটা ঠিক আমাদের এরকম। ভিতরে ইন্টেরিয়রটা এতটা সুন্দর ছিল বলার মতো না, আর প্রত্যেকটা জিনিসই এত ভালো ছিল। তো এখানে একটা সোফাও আছে, এটার ভিতরে বাথরুম, বাথরুমটা দেখালাম না। টিভি আছে।
এই তো এখানে কাপ প্লেট, চা বানানোর সব জিনিসপত্র দেওয়া আছে, শ্যাম্পু দেওয়া আছে, সাবান দেওয়া আছে, সব কিছুই আছে। সারাদিনের জার্নির পরে এখন ফ্রেশ হয়ে গেছি। এখন যাব ব্রেকফাস্ট করতে, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি, এত সকালবেলা বেরিয়েছি। তো তোমাদের এখন রুম থেকে বেরিয়ে একটু রুমের বাইরের ভিউটা দেখাবো। দেখো তোমরা কি সুন্দর লাগছে দিনের আলোয়। বাইরেটা খুব সুন্দর, একদম নিরিবিলি একটা জায়গা। এত সুন্দর জায়গাটা আমার তো খুব পছন্দ হয়েছে।
ওখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে। তো চলো এখন যাওয়া যাক খেতে। প্রচণ্ড রোদ উঠেছিল ওদিন। চলে এসেছি আমরা ডাইনিং এরিয়াতে। সেলিংয়ের ইন্টেরিয়রটা জাস্ট দেখো তোমরা, জাস্ট অসাধারণ। আমার এত ভালো লেগেছে বলার মতো না। এখানে খাওয়ার জন্য আমরা বসেছিলাম যে খাওয়ার কখন আসবে। তারপরে খাওয়া দাওয়া শেষে এখন আবার চলে যাচ্ছি রুমে। রুমে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার বের হবো। তো রেস্ট নেওয়ার পরে এখন আবার ফ্রেশ হয়ে গেছি ঘুম থেকে উঠে। এখন সেজে গুজে আবার বেরোবো একটু ঘুরতে, এদিক সেদিকেই ঘুরবো আজকে। তো এটা আমার ফুল লুক, এই ড্রেসটি আমি পরেছিলাম। তো সেদিন প্রচণ্ড গরম লাগছিল, তাই হেয়ার স্টাইলটা আবার চেঞ্জ করলাম। বাইরে বেরিয়ে দেখি দুটো হাঁস খুব সুন্দর মনের আনন্দে ঘুরছে, তাদেরকে ক্যাপচার করলাম। চলো যাওয়া যাক। এই তো আমাদের টোটো এসে পড়েছে। টোটোটিকে আমরা রিজার্ভ করেছিলাম, 400 টাকা নিয়েছিল আমাদের থেকে, যে লাটাগুড়ির আশেপাশের জায়গাগুলোতে আমাদেরকে ঘোরাবে। আমাদের তো মেইনলি মানে জঙ্গল সাফারি করার কথা ছিল, যেহেতু বৃষ্টির ওয়েদার, তো এই সিজনে মানে জঙ্গল সাফারিটা বন্ধ থাকে, তো তাই টোটোতে করে আশেপাশটা ঘোরা, চা বাগান চারপাশে। আর এটা নেওড়া নদী ওখানকার। তারপরে এটা একটা হিস্টোরিক্যাল একটা জায়গায় নিয়ে গিয়েছিল, জায়গাটার নাম ভুলে গেছি। তারপরে এখান থেকে গেলাম গোলমরিচের বাগানে, এখানে গোলমরিচের গাছ আছে। তারপরে এখান থেকে নিয়ে গেল এই টাটার চা বাগানে। এই সমস্ত চা বাগান নাকি সব টাটার কেনা, টাটার জায়গা। তারপরে এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি টবি তুললাম। জায়গাটা খুব সুন্দর ছিল, চারপাশে চা বাগান। তারপরে যেতে যেতে একজন অতিথির সাথে দেখা হয়ে গেল, ময়ূর। তারপরে যাচ্ছিলাম আবার নেওড়া নদী দেখতে। কিছুই নেই দেখার, দূরে একটা শ্মশান আছে। আমার তো এই জায়গাটি সেরকম ভালো লাগেনি। যাই হোক, টাকা দিয়েছি যখন ঘুরতে হবে। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম খেতে, দুপুর হয়ে গিয়েছিল যেহেতু, প্রচণ্ড খিদে পেয়েছিল। সকালবেলা খাবার পরে আমরা আর কোনো কিছুই খাইনি, তো এখন খাওয়া যাক। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, এখনও অনেক কিছু দেখা বাকি। নেক্সট ব্লগটি আরও ইন্টারেস্টিং কিছু আসতে চলেছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।